কোরবানি এটা একটা প্রাচীন ইবাদত, কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী আমার, বন্ধু আমার, আপনি আমার বান্দাদের নিকটে আদমের দুই ছেলের কোরবানির ঘটনাটা একেবারে সত্যতার সাথে নিখুঁতভাবে বর্ণনা করে বর্ণনা করে বিল হক, ঠিক যা ঘটনা তা বর্ণনা করে। তাফসীরের মধ্যে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। ইসলামের নামে, দ্বীনের নামে যেই কোনো কথা বলার ক্ষেত্রে নবীকে পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন যে খেয়াল রাখবেন, বিল হক, ঠিক যা সত্য, সঠিক, নির্ভুল, শুধু তাই বলবেন। মানুষের মধ্যে তাল উঠবো দেখে আপনি এটার লগে আরো কিছু জোড়াতালি দিলেন যে এটা কইলে মানুষের ভালো করে সাটবো ভালো ওয়াজটা, ওয়াজ বলে সাফে। আমার একদিন একজনে কইছে, ওয়াজটা সাফছে ভালো, ওয়াজ সাফে কেমনে আমি এটা বুঝি না, কলে না সাফে শুনছি, ওয়াজ সাফে কেমনে, ওয়াজ বলে সাফছে ভালো, তাইল উঠছে আর কি, কথা বুঝছেন? এজন্য বললাম, এ কথাটাই বুঝাইলাম যে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনাকে বলছি, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যাররা আল্লাহর কথাতে বাড়তি কমতি করার প্রশ্নই আসে না। কি বলেন, এটা তো কোনো প্রশ্নই আসে না। তবুও আল্লাহ বলছে ঠিক যা ঘটনা তাই বল। যাই হোক, ঈদ কাররাবা কুরবানান, এই আল্লাহ তাআলা বলেন যখন দুই ভাই কোরবানি করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল করা হলো, আলাম ইউতাকাব্বাল মিনাল আখার, অন্যজনের কোরবানি কবুল করা হলো না। ক্বালা লা আকতুলান্নাকা, যার কোরবানি কবুল হয় নাই সেই কাবিল তার ভাইকে বলল, আমি তোমাকে হত্যা করে ফেলব, মেরেই ফেলব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তো হাবিল যে ভাইয়ের কোরবানি কবুল হয়েছে সে বলল, ভাই মেরে ফেলো আর যাই করো, তবে এটা শুনে নাও, কিয়ামত পর্যন্ত কোরবানি কবুল হবে তার, তাকওয়া থাকবে যার।
আমি জীবন দিয়ে দিলাম, বাকিটা মূলনীতি মনে রেখো। তুমি আমারে মাইরাও এটা বলতে পারতা না যে তোমারটা কবুল হয়েছে, আমি থাকলাম না। হ্যাঁ, মুত্তাকি হইতে হবে, তাকওয়া হইতে হবে। প্রতি বছর লক্ষ কোটি মুসলমান কোরবানি করে, কিন্তু কবুল হয় কেবলই তার যে তাকওয়া আছে। মানে তাকওয়ার এক নম্বর অর্থ গুনাহ থেকে বেঁচে থাকা, এটাকেই তাকওয়া বলে। তাহলে গুনাহ থেকে পবিত্র যে, আল্লাহর নাফরমানি থেকে পবিত্র যে, তার কোরবানি কবুল। কোরবানি করবে আল্লাহর জন্য, নাফরমানি ওই গরু কিনতে গিয়েও আসরও পড়ে না, মাগরিবও পড়ে না, এশাও পড়ে না, জুমাও পড়ে না। এই অপদার্থ যে শুধু গোস্ত খাইতে গরু কিনতেছে, এতে বুঝতে আমার ছোট ফুতেরও অসুবিধা হবার কথা। এটা বোঝার জন্য আমার যে ছোট ছেলে সফওয়ান, সে তো আল্লাহর রহমত এটা বুঝবে কথা। বড় মানুষ তো বুঝবেই এটা। বলে এটা যে গোশত লোভী, মূল কারণ হলো। নাহলে তুমি বেটা আল্লাহর জন্য কোরবানি দিচ্ছ, এটা কেমনে হইল? সেই আল্লাহর ফরজ আসর, মাগরিব, এশা, জুমার নামাজ কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য পৃথিবীর প্রথম কোরবানি আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানি, সেখান থেকেই শুনায় দিয়েছেন আল্লাহ তাআলা, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন তার কুরবানি, তাকওয়া থাকবে যার। হারামের টাকা আট লাখ টাকা গরুর দাম, আট লাখ টাকা বেটা আশি লাখ টাকা কোরবানি গরুর দাম, কি অসুবিধা কি? আশি লাখ টাকা হইলেই কি? টেলিভিশনে দেখাইছে, তো টেলিভিশনে দেখাইলে কি? টেলিভিশন ওনারা নি সব দেয়, কথা বলেন না কেন? টেলিভিশনে দেখাইছে ওনারা, আরে বাপ রে, ফেসবুকে আসছে ভাইরাল, এটা ফেসবুকে ভাইরাল, মানে সারা বিশ্ব বাংলাদেশ লারা নিয়ে লাইছে। এবারে কত বড় দিনদার মুত্তাকি, এবার গরুর দাম আট লাখ, ওনার চাইতে বড় পরহেজগার আব্দুল কাদের জিলানিও তো ছিল না, বাইজিদ বুস্তামিও তো ছিল না। না, এই ফুডাঙ্গিরির কোন অর্থ দেখবে আল্লাহ তাআলা মিন আইনা ইকতাসাবা। আল্লাহ তাআলা নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রতিটি টাকার হিসাব নেবেন, সেটা কোত্থেকে উপার্জন করেছে।
সওয়াব নিবা? হ্যাঁ, পরে। আপনি যদি বলেন হুজুর আল্লাহ হুজুরে তো দেখছি মারহাবা কইছে, তো আল্লাহ তাআলা বলবেন এখন তাইলে ওই হুজুর আছে হাসরের মাঠে, তার থেকেই নেকিটা লও, যেই হুজুর তোমারে মারহাবা দিছে। এই জন্য বললাম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রথম কোরবানি সেদিনেই এই ফায়সালা ঘোষণা হয়েছে যে তাকওয়া ছাড়া, আল্লাহ ভীতি ছাড়া, আল্লাহর ভয় ছাড়া, আল্লাহর জন্য ছাড়া, গুনাহমুক্ত ছাড়া কোরবানি আল্লাহ তাআলা আখিরাতের জন্য কবুল করবে না, নেকি হিসাবে কাউন্ট হবে না। গোশত খাওয়া যাবে, গোশত খাওয়া, আর গোশত তো আলহামদুলিল্লাহ সারা বছরই খান, তো এই সময়ও খাইতে পারে। এটা হলো হিসাব। তাইলে এরপরে দেখেন, তাহলে আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা বুঝানো যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আল্লাহ তাআলা বলেন প্রত্যেক জাতি, কওম, উম্মত, তাদের জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির বিধান দিয়েছি। তাহলে আদম আলাইহিস সালাম থেকে কি হয়েছে? কোরবানি শুরু। বাকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগ পর্যন্ত, কথাটা বুঝেন, এর আগ পর্যন্ত সমস্ত নবীর উম্মতের জন্য কোরবানির হুকুম ছিল, কোরবানি করে নির্দিষ্ট জায়গায় কোরবানির প্রাণী বা বস্তুটা রেখে আসতে হতো, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আগুন আইসা সেটা জ্বালায়া দিত। যারগুলো জ্বলছে সেটাই প্রমাণ হতো তার কোরবানি কবুল হয়েছে, আর যারটা পড়ে আছে এটা প্রমাণ হইতো তার কোরবানি কি হয় নাই, কবুল হয়। বিকুরবানিন তাকুলুহুন নার, এটা কোরআনের শব্দ। আল্লাহ তাআলা বলবেন পিছনে আমি এমন বিধান দিয়েছি যে কোরবানি করবে তারা, আর আমি আল্লাহর পক্ষ থেকে আগুন এসে সেই কোরবানি খেয়ে ফেলবে, মানে জ্বালায়া ফেলবে। শুধুই কেবল সুবহানাল্লাহ, আখিরি পয়গম্বর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আপনার একমাত্র আল্লাহ তাআলার দয়া ফজল, এত বড় রসুল আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এত প্রিয় নবী আমাদেরকে দিলেন আল্লাহ তাআলা, শুধুমাত্র এই নবীর উম্মতের জন্য আখিরি নবীর মহব্বতে আল্লাহ তাআলা বললেন, বন্ধু, ইতিপূর্বে সব সময় বিধান ছিল যে কোরবানি করে রেখে আসতে হইতো, আগুন এসে জ্বালাইয়া দিত। আর যারটা জ্বালায় নাই ওইটাও কোনো ধরার কোনো কি ছিল না, সুযোগ ছিল না, ব্যবহারের কোনো সুযোগ নাই, বাদ তো বাদে। কিন্তু আপনার জন্য আমি আল্লাহ তাআলা অনুমতি দিলাম। এই যে এখানে কোরআন স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন আপনি বন্ধুর জন্য অনুমতি যে কোরবানি করার পরে আমি আল্লাহই বললাম ফাকুলু মিনহা, সেই কোরবানির জন্তু থেকে তোমরা খাও। ফাকুলু মিনহা, এই যে তোমরা খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং দুস্থ, অসহায়, গরিব, ফকির, মিসকিন, দুর্বল, তাদেরকেও খাওয়াও। তুমিও খাও, আত্মীয় স্বজনকেও খাওয়াও, পাড়া পড়শিকেও খাওয়াও, গরিব দুঃখীকেও কি করো। আল্লাহ তাআলা এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীর সম্মানার্থে আমাদের জন্য এই সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।